ওয়াও, দেখছো কালারিং হইতেছে এখনই, কি সুন্দর বাতি জ্বালা দিছে। আপনার কাছে কেমন লাগতেছে এখানে আইসা? ভালো লাগতেছে? এই যে রূপা, কেমন লাগছে তোমার কাছে এখানে?
অনেক ভালো।
অনেক, ওয়াও, অনেক সুন্দর। না আসলে বুঝতাম না, খুবই সুন্দর। এই জন্যই টিকিট করছে না বর্তমানে, বুঝছেন? ওই যে বক যারা না দেখছেন, বক দেখে নেন, ওই যে বক।
স্নান করে না, গোসল করে।
কি করে যাই মা? তুমি দেখেছো? হ্যাঁ।
মাছ
জাফিয়া, মাছ তো মাছ, মাছটা কি মারা গেছে? ওই যে মাছটা মারা গেছে মনে হয়, বুঝছো?
কামড় দিও না, কামড় দিও না, যাকে কামড় দিও না।
ওয়াও, এই যে অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় মাছ আছে এখানে। ওই যে মাছ হাঁটতেছে দেখেন, অনেক সুন্দর মাছ।
কত বড় বাবা,
Wow, tata, bye bye.
আমি কিছু করবো, আমি কিছু করবো।
দেখছো কত মাছ? দেখো যাইমা কত মাছ। ওয়াও, অনেক মাছ। খুবই সুন্দর লাগতেছে জায়গাটা, অনেক ভালো লাগতেছে। আর এখানে মাছও আছে, পোলা পানে মাছ দেখে অনেক খুশি হয়ে যায়। ওয়াও, অনেক মাছ। মাছের জন্য তো খাবার নিয়ে আসা দরকার ছিল রে। মাছের লেগে কিছু আনলে দিলে মাছে খাইতো।
ওইটা আবার মাছে করে খাবার নেই।
হ্যাঁ, আগে তো মাছ খাইতেছে ধরেই, দেখো না, এই যে মাছ খাচ্ছে বগে বগে, ওই যে বক ধরে তো মাছ খেয়ে ফেলতেছে। আল্লাহ আল্লাহ, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছটা খেয়ে ফেললো। এই যে দেখো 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 মাছ খেতেছে ওরা। এই দেখ বগে মাছ খায়, ওই যে ওই যে মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে, দেখো দেখো।
মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে। যাই মা এখান থেকে একটা মাছ খাবে, যাই মা একটা মাছ নিয়ে আসো।
আমার ছোট মেয়ে এখানে বসে একসাথে সুন্দর। আমার ছোট মেয়েটাই ভালো বড়। কোথায় বইছো? ওয়াও ওয়াও, অনেক ভালো লাগতেছে।
তুমি তুলবা?
যাও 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 যাও।